পার্লারে এসেছি একটু সাজগোজ করতে, কিন্তু এত লাগা লেগেছে কি বলবো। রাত্রিবেলা বাড়ি আসার সময় দেখছি গাছের তলায় এই ফুলটা পড়ে রয়েছে, আমি কুড়িয়ে নিয়ে চলে এসেছি। কেমন লাগছে বলো তো আমাকে চুলে ফুলটা গুজে? আমার তো ভীষণ ভালো লাগে ফুলটা। এই পাঁশকোড়ার চপ কে কে খেয়েছো আমাকে আগে বলো তো। Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল আমার বাবা লোকনাথের মুখ দেখিয়ে তোমাদের ঘুম ভাঙালাম। তো মা এখন পুজো দিচ্ছে। তো বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হবে মনে হচ্ছে, একদম মেঘলা করে রয়েছে, ঘুম ধরে আছে, একটুও হাওয়া বাতাস নেই, গরমও লাগছে। তো আমি চলে এসেছি ওপরের ঘর পরিষ্কার করতে। ওপরের ঘরে এসে দেখছি এই যে এই দুটো দেখো, এই দুটো পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। এ পাশটা কাচ, তো ওরা ভাবছে এপাশে আরও দুটো পাখি আছে, তাই জন্য তাদের সাথে ঝগড়া করছে শুধু দেখো। তো আমি নিচে চলে এসে চা মুড়ি নিয়ে বসে পড়েছি সকালবেলা। চা মুড়ি খেয়ে দিয়ে কিন্তু এখন কাজের আর শেষ নেই, প্রতিদিনই কাজ রয়েছে, আর মাত্র দুটো দিনের অপেক্ষা, তারপরই আসতে চলেছে সেই দিন। তো বললাম না তোমাদেরকে বৃষ্টি হবে, দেখো পুরো বৃষ্টি হয়ে গেছে। আর বৃষ্টির মধ্যে মা নিয়ে চলে এসেছে ছেঁড়া পরোটার তরকারি। আহা, ছেঁড়া পরোটা প্রায়ই অনেক দিনই খাওয়া হয়নি, অনেক ডালপুরি খাওয়া হয় কিন্তু ছেঁড়া পরোটাটা খুব একটা খাওয়া হয় না। তো মা আজকে নিয়ে এসেছে ছেঁড়া পরোটা, তো ছেঁড়া পরোটা খাই, আমার কিন্তু ভালোই লাগে বেশ খেতে, ডালপুরির থেকেও আমার বেশি ভালো লাগে এই ছেঁড়া পরোটাটা খেতে। তো হাতে হেনা করেছিলাম সেটা তো এখনও ওঠেনি, কি করা যাবে, কালো হয়ে আছে। তো ছেঁড়া পরোটা খাওয়ার পরে মা বললো অল্প একটু ভাত খা, তো অল্প একটু ভাত নিয়ে বসেছি, যদিও পেট ভরা, তারপরেও খেলাম। তো তারপরে বাবা দেখো কত বাজার করে নিয়ে চলে এসেছে, আর দুটো দিন মাত্র বাকি, কাজ তো গুছিয়ে নিতেই হবে। দেখো এখানে কত বাদাম দেখেছো, প্রচুর বাজার করে নিয়ে এসেছে। এখানটায় দেখো কাজু কিশমিশ রয়েছে, এক প্যাকেট পুরো কাজু কিশমিশ, আরও অনেক কিছু রয়েছে এখানটায়, সব মানে মশলাপাতি রয়েছে এখানটায়, ঘি রয়েছে, রান্না করার জিনিসপত্র, এগুলো মুদিখানা বাজার আর কি, প্রচুর জিনিসপত্র রয়েছে। তো এগুলো আমি এখন গুছিয়ে লিস্ট মিলিয়ে মিলিয়ে রাখছি। দোকানে দিয়ে এসেছিলো বাবা লিস্ট, তো সেখান থেকে এগুলো সব বাড়িতে পাঠিয়ে দিয়েছে। দেখো বোন কি করেছে, ডালের প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে প্রথমেই এসে, তো ডালটাকে তুলে রাখতে হবে। তো তারপর দেখো নিয়ে এদিকটায় নিয়ে চলে এসেছে পাতা, গ্লাস, তেল, আরও চিপস, অনেক কিছু নিয়ে এসেছে। তো লিস্টগুলো এখানেই রয়েছে, লিস্ট মিলিয়ে মিলিয়ে যেহেতু রাখছি সেই কারণে। এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে আমি একটু ঘুমিয়েছিলাম, এক ঘুমে 2 ঘন্টা কেটে গেছে পুরো। আমি তাড়াহুড়ো করে উঠে স্নান ধান করে পুরো রেডি হয়ে নিয়েছি। 3টে বাজে, আমার পড়ানো রয়েছে, আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি, খাওয়ারও সময় নেই জানো তো। তো আমি বাড়ি এসে তারপরে ফ্রেশ হয়ে নিয়ে এখন খেতে বসেছি। সবার খাওয়া কমপ্লিট, ওই তরকারির ভিতরেই আমি ভাত নিয়ে বসে পড়েছি, এতই খিদে পেয়েছে আমার কি বলবো। আজকে সয়াবিন আলুর তরকারি হয়েছিল। তো সন্ধেবেলার দিকে দেখছি দুটো পেঁচা আমাদের বাড়িতে একসাথে বসে রয়েছে। দেখো, এই দেখো দুটো পেঁচা দেখতে পাচ্ছ, উড়ে গেল একটা, দুটোই কিন্তু সাদা পেঁচা। তো তারপরে সন্ধেবেলার খাবারে বসে পড়েছি।
মুড়ি নিয়ে আর নারকেল নিয়ে। নারকেল খেতে আমার ভীষণই ভালো লাগে। আর মা দেখো তেল মাখিয়ে দিয়েছে মুড়িগুলোতে, পুরো হলুদ হয়ে গেছে। তেলটা কিন্তু খুব খাঁটি মনে হচ্ছে। তো তারপরে আমি রেডি হয়ে নিয়েছি, এখন একটু বাজারের দিকে যাব, তো চলো যাওয়া যাক। তো এসেই আমি প্রথমে চলে এসেছি পার্লারে আইব্রো করতে। তো আইব্রো করার পরে চলে এসেছি মুদিখানার একটা দোকানে। তো সেখানটায় মা অনেক কিছু জিনিসপত্র কিনলো, চিড়ে কিনলো, ধূপকাঠি আরও অনেক কিছু কিনেছে। তারপর চলে এসেছি দশকর্মার দোকানে। দশকর্মার দোকানে অনেক কিছু কিনলো পুজোর জিনিস। তো তোমরা আশা করি আন্দাজ করতে পারছো আমার বাড়িতে কী হতে চলেছে। তো তারপরে চলে এসেছি মেলার ভিতরে। আজকে মেলা শুরু হয়েছে, আমি সেখানেই চলে এসেছি। ভাবো তাহলে আমি কতটা নিচ প্রকৃতির। তো মেলার মধ্যে কোনো খাবার বসেনি, তো ভালো হয়েছে একটা নিরামিষ খাবারের দোকান রয়েছে। তো এই নাচটা দেখার পরে আমি সেই দোকানটায় যাব, সেখান থেকে খাবার খাবো। এই ছোট ছোট বাচ্চা কাচ্চাদের নাচ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো লোকজন খুব একটা নেই, বৃষ্টি টিষ্টি হয়েছে, খুব একটা লোকজন নেই, কালকে থেকে লোকজন হবে। তারপর কিনে নিয়েছিলাম পাঁশকুড়ার চপ, সম্পূর্ণ নিরামিষ পাঁশকুড়ার চপ, খেতে মোটামুটি ভালোই লেগেছিলো। তারপরে বাড়ি এসে মা দশকর্মার বাজার আরও সব কিছু গোছাচ্ছিলো, এই দেখো। আর আমি রাস্তায় আস্তে আস্তে একটা গাছের তলায়, মানে ফুল গাছের তলায় দেখলাম এই ফুলটা পড়ে রয়েছে, আমি কুড়িয়ে নিয়ে চলে এসেছি। এই ফুলগুলো আমার ভীষণই ভালো লাগে, জানো তো, ভীষণ ভালো লাগে। তো আমি মাথায় গুঁজে নিয়েছি, কেমন লাগছে। তো এখন রাত্রিবেলার খাবার খাচ্ছি, চিড়ে খাচ্ছি আর দুধ খাচ্ছি, দুধ চিড়ে একসাথে খাবো। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে দিও।